তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। প্রতিদিনের মতোই একদম কুরকুরে মুড়মুড়ে মুচমুচে সুন্দর একটা রেসিপি। একটা একদম সুন্দর চায়ের সঙ্গে কেউ চলে এলে আমরা কিন্তু খুব অল্প সময় করে দিতে পারবো। তো কিভাবে করলাম সেটা আজ আমি সবার সামনে শেয়ার করছি। প্রথমে দেখতে পাচ্ছ আমি হাফ কাপের মতো দুধ নিয়েছি, একটু গরম। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি, 0.75 চামচ ঘি দিয়ে এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে পাশে রেখে তারপর আমি এই যে বোলের মধ্যে এক কাপ আটা দিয়ে দিলাম, সাদা আটা। আটা দিয়েই কিন্তু আমি এটা করব। দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা।
আটি।
দিয়ে এবার আমি এটাকে একটু চেলে নিচ্ছি।
আরে পরেও করতে পারবে তো, দাও।
তো আমি একদমই চেলে নিয়েছি। নেওয়ার পরে এবার দিয়ে দিলাম এই যে 0.75 কাপ সুজি। আটা যেমন নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ সুজি। দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এই যে 1 কাপ চিনি। কারণ মিষ্টিটা যে যেমন খাবে তেমন দেবে, আর একটু মিষ্টি বাড়ায় দিতে চাইলে বাড়ায় দেবে, কিন্তু আমি কম দিয়েছি। তো এবার দিয়ে দিলাম 2 চামচের মতো তেল। দিয়ে এবার এটাকে আমি ভালো করে ময়াম দিয়ে নেব আর কি। ভালো করে এইভাবে ডলে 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 মেখে নেব, যাতে ময়দাটা ভালো মাখা হলে তারপর কিন্তু ভালো হবে। আর এইবার আমি সেই ঘি আর দুধের মিশ্রণটা এই যে আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। একবারে ঢেলে দিলে কিন্তু ডোরটা একদমই নরম হয়ে যেতে পারে। আর চিনি আছে যেহেতু, এই দুধ দেবো আর চিনিটা কিন্তু গলবে। আমি আস্তে আস্তে একটু ঢেলে দিলাম, দিয়ে আমার কিন্তু পুরোটা লাগেনি, একটুখানি লেগে থেকে গিয়েছিল। তো এই যে আমার একদমই মেখে নেওয়া হয়ে গেছে। মেখে আমি 5-7 মিনিটের মধ্যে একটু রেস্টে রেখে দেবো। তো এবার আমি আবার একটু ভালো করে মেখে এই যে এটাকে দুই হাত দিয়ে ভালো করে এইভাবে কিন্তু টেনে টেনে এইভাবে মেখে নিতে হবে। আমি যেভাবে করি আর কি সেইভাবে দেখাচ্ছি। অনেকে অনেক রকমভাবে করে থাকে, আমি এইভাবে করে থাকি তাই আমি সেটা দেখাচ্ছি। এবার এইভাবে আমি এই যে একটা লেচি কেটে নিলাম গোল করে, তারপরে একটু চমচম শেপ দিয়ে নিলাম ভালো করে। এই যে চমচম শেপ দিয়ে তারপরে এই যে আমি এটাকে একটু হাতের তালু চেপে চেপে তারপর এই যে একটা চাকু দিয়ে ভালো করে একটাকে একটু ডিজাইন, চাকু বা চামচ যে যেটাতে করতে চাইবে সেটা দিয়েই ভালো হবে। তো আমি এটা চাকু হাতের কাছে ছিল, চাকু দিয়েই করে নিলাম। কিন্তু এই ডিজাইনটা নিজের কাছে যে যে শেপ দিতে চাও সেই শেপ দেবে। এই যে আবার এই যে আর একটা আমি করে দেখিয়ে দিচ্ছি।
একটু লম্বা টাইপের, কেউ গোল টাইপের, কেউ চৌকো, যে যেমন করতে চাও সেইভাবে করবে। এই যে আমি সবগুলো করে নিয়েছি। করে নিয়ে এই পর্যায়ে আমি কিন্তু এখন তেলও দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, দিয়ে দিলাম একদমই সামান্য গরমে, দেখতেই পাচ্ছ। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা একদমই মুচমুচে করতে হবে, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আমি কিন্তু তেলটা কম দিয়েছি, আর একটু দিলে ভালো হতো, পরে বুঝলাম আমি, বা আর কয়টা কম দিলে হতো। এটা কিন্তু ফুলে যায় পাশে, এটা অনেক ফুলে দেখো অনেক বড় হয়ে গেছে কিন্তু বিস্কিটগুলি। এটা একটা বিস্কিট টাইপেরই করলাম চায়ের সঙ্গে টা আর কি। চায়ের সঙ্গে এটা খেতে অসম্ভব মজার একটা রেসিপি। তোমরা দেরি না করে খুব তাড়াতাড়ি ঝটপট করে এই রেসিপিটা করে খেয়ে দেখো। খেয়ে তোমরা কমেন্ট করে জানাবে যে কতটা সুন্দর হয়েছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমি এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি একটু বেশ সোনালি কালার হলে বা ব্রাউন কালার হলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি ভালো করে। আর এটা কিন্তু মুচমুচে হতে হবে, যেহেতু কড়া জাল দিলে কিন্তু উপরে পুড়ে যাবে কিন্তু ভিতরটা হবে না। তার জন্য আমি আস্তে আস্তে করে জাল দিয়ে এই যে এইগুলি তুলে নিচ্ছি। আর তেল কিন্তু এতে বেশি ধরে রাখে না। এই যে আমি এইগুলি সব করে নিয়েছি, দেখো একদম শুকায় গেছে তোলার সাথে সাথে। আর দিয়ে দিলাম পরে যেগুলি ছিল বাকিগুলো আমি এখন দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো আমার সবগুলি হয়ে গেছে ভেজে নেওয়া, দেখো দেখতেই পাচ্ছ। এটা দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে একটা রেসিপি। তোমরা একবার হলো ট্রাই করতে পারো এইভাবে। আমরা বিভিন্ন রকমভাবে করতে পারি এটা, যে যে যেমন ভালো পারো তেমনভাবেই এইভাবে একবার করে দেখো। এক একজনের করার পদ্ধতি এক এক রকম আর কি। তো তোমরা সাথে থাকো, সাথে থাকবে আর দেখবে, তোমরাও করবে। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।